স্বামী স্ত্রী কথা বলার সময় দুইটি ভুল কাজ করলেই আজীবন জিনার গোনা হবে মানে আপনি বুঝতেই পারবেন না আপনি ফ্যামিলি লাইফ লিড করছেন আর আপনার জিনার গোনা হচ্ছে আমার জানার মধ্যে এমন অনেক ফ্যামিলি আছে আমি জানি যে এদের বিবাহ সম্পর্ক নাই এরা জিনা করতেছে তারপরও সামাজিকতা রক্ষা করতে বা সমাজ কি বলবে এ কারণে আমরা অনেক সময় বলি না কিন্তু জানি এই কারণে আগে ইসলামিক নলেজ আপনাকে রাখতে হবে স্বামী স্ত্রী ঝগড়া লাগছেন এমন সময় যদি এই ভুলগুলো করে ফেলেন তাহলে আজীবন জিনার গোনা হবে আমার ভাইয়েরা Hãy subscribe cho kênh Ghiền Mì Gõ Để không bỏ lỡ những video hấp dẫn রাসুলের পাক সাল্লাম বলছেন কয়েকটি জিনিস এমন আছে ঠান্ডা মাথায় করলেও যা মাথা গরম করে করলেও তা অনেকে আমাদের কাছে বলে যে হুজুর এই কাজটা করে ফেলছি মাথা গরম ছিল এখন আমার উপায় কি আমার বাইরা ঠান্ডা মাথা করলেও যা গরম মাথায় করলেও তা সেটা হচ্ছে ঝগড়া লাগে স্বামী স্ত্রী অনেক সময় এমত অবস্থা কি করে জানেন তো তোরে তালাক দিয়ে দিলাম তোরে তিন তালাক দিয়ে দিলাম এই কথা আপনি ঠান্ডা মাথায় বলেন অথবা আপনি গরম মাথায় বলেন ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত যেইভাবেই আপনি এই কথা বলবেন তালাক কিন্তু পতিত হয়ে যাবে পৃথিবীর যত বড় আলেমই হোক আপনার পক্ষে কিন্তু সে কখনো ফতোয়া দিতে পারবে না তাকে অবশ্যই সে যদি ভালো আলেম হয় তাকে অবশ্যই ফতোয়া দিতে বোঝে তালাক হয়ে গেছে আমার ভাইরা। স্বামী স্ত্রীর ঝগড়া করার সময় মাথা ঠান্ডা রাখবেন অনেক মন চাইলেও তালাকের ব্যাপার কোনো সময় মাথায় আনবেন না যদি আনেন তাহলে আজীবন জিনার গোনা হবে অনেক সংসার আমি দেখেছি ঝগড়া লাগছে শত শত মানুষের সামনে গ্রামে গঞ্জে ঝগড়া লাগলে কি হয়ে জানেন হাজার হাজার মানুষ কিন্তু জমা হয়ে যায় মনে হয়েছে বিশাল এখানে কি একটা সমাবেশ তৈরি হয়ে গেছে এই ঝগড়া লাগা অবস্থায় আমি এমন অনেক লোককে দেখেছি স্ত্রীর তালাক দিয়ে দিচ্ছে যা তুই তোর বাড়িতে যা এমন কথা আছে না নাই এই কথা বলার কারণে কিন্তু সে কিন্তু তালাক হয়ে গেছে এখন আপনি যে রাগের মাথায় বলছেন এরপরে আবার দেখলাম যে এরা সংসার লাইফ লিড করতেছে তা আমি বললাম ভাই এর তো সংসার হবে না বলছে যে হুজুর কথা বলে না থাক বাদ দেন এই সমস্যা কিন্তু হয়ে যাচ্ছে হর অহরহ জিনার গোনার আমল নামা কেয়ামতের ময়দানে মাথায় নিয়ে আপনাকে উঠতে হবে আমার ভাইরা এই কারণে মাথা ঠান্ডা রাখবেন স্বামী স্ত্রী কথা বলার সময় ঝগড়া যদি কখনো লেগেই যায় ঝগড়া লাগতেই পারে তালাকের ব্যাপার কখনো মাথায় আনবেন না যদি এই ব্যাপারে কোনো কথা বলে ফেলেন তালাক পতিত হয়ে যাবে আজীবন যদি তার সাথে সম্পর্ক রাখেন জিনার গোনা আপনার আমল নামায় উঠবে দ্বিতীয় নাম্বারে যেটা আমরা অনেক সময় না স্ত্রীর প্রশংসা করতে গিয়ে ভুল ক্রমে অনেক সময় স্ত্রীকে কিন্তু এই কথা বলে ফেলে যে তোমার দেখতে আমার মায়ের মতো লাগে তোমার এই দিকটা দেখতে আমার মায়ের মতো ওই দিকটা দেখতে আমার মায়ের মতো যদি এই কথা ভুলেও কখনো আপনার স্ত্রীকে বলে ফেলেন তাহলে কিন্তু আপনি স্ত্রীর সাথে আপনি সংসার করতে পারবেন না সেখানে আপনাকে কিন্তু কাফারা দিতে হবে আপনাকে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে সেটাকে জায়েজ করে তারপরে আপনি আবার স্ত্রীর সাথে মিলন করতে পারবেন অথবা স্ত্রীর সাথে আপনি থাকতে পারবেন মানে তার সাথে সম্পর্ক রাখতে পারবেন আমার ভাইরা এই ভুলটি আমরা কখনো কি করবো না মানে স্ত্রীকে মায়ের সাথে কখনো তুলনা করব না যে তোমার দেখতে আমার তোমার চুলগুলি আমার মায়ের চুল মতো তোমার দেখতে কিছুটা আমার মায়ের মতো লাগে তোমাকে তোমার এই জিনিসটা আমার আম্মার মতো লাগে এই কথা কি কখনো বলা যাবে না যদি বলেন তাহলে তার সাথে সম্পর্ক রাখলে তার সাথে আপনি যখন একান্ত সময় কাটাবেন সেটা জিনার গুণা হবে এই জন্য এই দুইটি বিষয় আমাদেরকে খেয়াল রাখতে হবে ইসলামিক নলেজ না থাকার কারণে কি জানেন আমাদের দেশে অসংখ্য মানুষ জিনা করতেছে জানে না স্ত্রীর করতো না এই জন্য আমাদের আলোচনাগুলি যারাই শুনছেন অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে এই কথাগুলি শেয়ার করবেন কথাগুলো যদি শেয়ার না করেন রাস্লাম বলছেন বাল্য গো আন্নিওয়ালা আয়া মানুষের কাছে ইসলাম পুছায়া দাও আপনার কাছে সর্বোত্তম পন্থা কি আমাদের আলোচনা যখন রেকর্ড হয় তখন কি করবেন শেয়ার করবেন বাল্লিগো আনিওয়ালা আয়া এ হাদিসের উপর আমল করবেন তাহলে সারা পৃথিবীর সব মানুষ ইসলাম জানতে পারবে আল্লাহ পাক আমাদের এই কথাগুলি বুঝার তহফিদ দান করুক আমিন